আপনি দেখাতে পারবেন? আপনি দেখাতে পারবেন? হসপিটালের বাইরে চলুন, হসপিটালের বাইরে চলুন, হসপিটালের মধ্যে কোনো ক্যাওস হবে না। হসপিটাল বিল্ডিং এর বাইরে চলুন, হসপিটাল বিল্ডিং এর বাইরে চলুন, হসপিটালের মধ্যে পেশেন্ট আছে, কোনো ক্যাওস হবে না। আর আপনি কাইন্ডলি আমার গায়ে হাত তুলবেন না, আপনি আমার গায়ে হাত তুলবেন না। আমি সরকারি, আমি আমি
আপনি যা you have no right to do
You have no right to touch me.
No, I am not touching you.
You don't have any right to touch me.
You are not touching.
This is already videographed.
আরে বাবা আপনি, আরে you are not, I am not, I am not, you have no right to threaten him.
This is already videographed. You have no right. You have no right to touch me. You have no right to touch me.
You have no right to threaten him.
You have no right to touch me.
You have no right to threaten him.
Why? I am not touching you. Why?
আপনি কেন ব্যাপারটা এইরকম
কেন উনি কোনো
না, হাত দেওয়া হয়নি আপনার গায়ে, কেউ হাত দেয়নি আপনার গায়ে।
Why is he behaving like this?
কেউ হাত দেয়নি গায়ে।
আপনি তো বিষয়টাকে বাড়িয়ে দিচ্ছেন।
Why?
আরে
আমাকে আমাকে একদম একদম আপনাকে আমার কথা শুনতে হবে।
আঙুলটা নামিয়ে করলাম না। না না, কেন টাচ করবো আপনাকে? আপনি শুনুন, আপনার কনস্টেবল বলে দেন।
আপনি টাচ করেছেন আমাকে, আপনি টাচ করেছেন, আপনি টাচ করেছেন।
আমি বলছি আপনি
আমি কেন টাচ করবো আপনাকে?
আমি টাচই করি নাই।
তারপরে এইসবগুলো করবেন?
আপনি আমি টাচই করি নাই।
পেশেন্টের কি বাঁচবে কি না উত্তেজিত হয়ে যাচ্ছে।
আমরা চাইছি না, আমরা চাইছি আপনাকে বক্তব্য ছিল, আমাদের
বাহ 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 বাহ, এখন পেশেন্টটাকে বাঁচান আগে, তারপরে উত্তেজিত হবেন। কেন ফালতু ব্লেম করছেন?
আমরা তা চাইনি। আপনি দাঁড়ান, আমাদের বক্তব্য শুনুন না।
এখন একটা মেয়ে রেপ হয়েছে, এখন গায়ে হাত দেওয়ার কথা চলছে। এখন আপনি ভর্তি করুন।
মেয়েটাকে বাঁচাবার চেষ্টা করুন।
হাত কমে না, এখানে গায়ে হাত দিয়েছে। যখন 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 ঢুকে
আপনারা তো দোষীদের পক্ষে
ঠিক রাজার পুকুর বা নগরীর যে জাংশন স্থল, সেখানে সিউড়ি উপকণ্ঠে একটি আদিবাসী মহিলা গ্যাংরেপড হয়েছে এবং তার অবস্থা খুব ভয়াবহ, মারাত্মক খারাপ। আমরা নিজে তাকে দেখেছি, কিন্তু তড়িঘড়ি তার টেস্ট বা আদার্স কিছু না করে police junior doctor just observe করেছে, এক্সামিনও করেনি। অবজার্ভ আর এক্সামিনে ফারাক আছে। যেহেতু রেপ ভিকটিমের নাম করা যাবে না, তাই নাম করছি না। তার অবস্থা খুব ভয়াবহ। কোনো রকম ডাক্তারকে দিয়ে রেফার করিয়ে তাড়াতাড়ি বর্ধমান মেডিকেলে রেফার করে পুলিশ তার দায়িত্ব পালন করতে যাচ্ছে। পুলিশের ভূমিকাটা এত নির্লজ্জ যেন কোনো রকম তাদের ভূমিকা এখান থেকে ওই ভিকটিমকে তাড়াতাড়ি পাঠিয়ে রেফার করে যেন দোষীদিকে আড়াল করতে যাচ্ছে। সেই নিয়ে ডিএসপি ডিএনটির সঙ্গে আমাদের বচসাও হয়েছে। আমরা বলছি, কেন আপনি বাড়ির লোকগুলোকে স্ন্যাচ করে নিয়ে চলে যাচ্ছে? বাড়ির লোক দেখে যে দুজন গেছে, বাকি যারা বাড়ির লোক তাদেরকেও পুলিশ স্ন্যাচ করাচ্ছে চেষ্টা। সেই মহিলার এক আত্মীয় ছোট নাবালক ছেলে, তাকেও স্ন্যাচ করার ধান্দা। এবং তাকে আমরা রুখি এবং তাকে বলি যে অ্যাকচুয়াল ঘটনাটা আপনি করুন, কেন পরীক্ষা করছেন না? হসপিটাল সুপারকেও আমরা কোশ্চেন করেছি, তিনি বলছেন আমরা ঠিক জানি না, আমি বাইরে আছি। কোনো রকম কোনো সিনিয়র ডাক্তার পরীক্ষা করার আগে whether she has raped or not, সেইটা প্রমাণ করার আগেই সেরকম কোনো পরীক্ষা নিরীক্ষা না করে নিয়ে চলে গেল পুলিশ। যেন দোষীদিকে আড়াল করাই হতে তার চক্রান্ত। পুলিশ প্রশাসন বলে পশ্চিমবাংলায় কিছু আছে, এটা যে নেই মানুষের ধারণা, সেটাই সঠিক। পুলিশের প্রশাসন কোনো ধারণা, রেপ হয়ে গেল, দোষীদিকে গ্রেপ্তার করার কোনো দায়ী নাই, দোষীদিকে আড়াল করার জন্য বাড়ির লোকদিকে নিজের কাস্টডিতে নেওয়া, আগলে রাখা, কি নির্লজ্জ ভূমিকা এই পশ্চিমবাংলায় আর কিছু হয়? আর পুলিশে দেখুন সংখ্যা প্রচুর, কাজের লোক নাই। আবার এই পুলিশে দেখুন রাত্রেবেলায় হাই রোডে তোলা তুলতে এরা ব্যস্ত। এরা তোলাবাজ পুলিশ, তোলা তোলা ছাড়া অন্য কোনো কাজে এরা পটু নয়। আর কিছু বলার নেই।
সন্ধেবেলায়, একদম সন্ধ্যের সময় একজন মহিলা এবং বাচ্চা মেয়েকে, মহিলা অবিবাহিত আছে, তাকে কাজের থেকে ফিরেছে, ফিরে একদম বাড়ি থেকে কেউ বা কারা এখনো পর্যন্ত সে অজ্ঞান, জ্ঞান ফেরেনি, বলতে পারছে না। মাথা থেতলে মেরেছে তাকে এবং অজ্ঞান হয়ে আছে। পরিবার যখন জানতে পারে তখন সেই লোকগুলো পালিয়ে যায় এবং সন্দেহ করা হচ্ছে কখনো চুরি, কখনো আবার কেউ অন্য অসৎ অবস্থায় ঢুকেছিল, অসৎ মন্তব্য নিয়ে ঢুকেছিল কিনা সেটা এখন তদন্তের বিষয় চলছে এবং পরিবারও ঠিকমতো বলতে পারছে না। এই মুহূর্তে মহিলাটা অজ্ঞান হয়ে আছে। এই মুহূর্তে সিউড়ি হসপিটালে নিয়ে আসা হয়েছিল, এখন বর্ধমান ট্রান্সফার করা হয়েছে। খুব ভালোভাবেই ওকে আঘাত করা হয়েছে এবং তার জ্ঞান ফেরেনি।
তার বাবা বলছে যে তার স্বামী মারা গেছে, একটা ছেলে তার বাড়িতেই থাকে।
হ্যাঁ, একটা ছেলে তার বাড়িতেই থাকে, স্বামী মারা গেছে এবং বাড়িতেই থাকে। তার সেই বাড়িতে থাকার অবস্থাতেই সন্ধেবেলায় কেউ ছিল না, কাজের হয়তো সেই সময় অনেকে মাঠ থেকে ফিরে আসছে বা কোথাও কোনো কাজের থেকে ফিরে আসছে সেই সময় এবং সেটা ঘটনাটা ঘটেছে এবং সে বলতে পারছে না এবং কি হয়েছে, এখন বাড়ির লোকও বলতে পারছে না এই মুহূর্তে যে কি হয়েছে, কিভাবে হয়েছে। এবং সন্দেহ করছে অনেকে যে চুরি করতে ঢুকেছিল, এটাও হতে পারে, বা কাউকে এরকমও হতে পারে যে ধর্ষণ করতে ঢুকেছিল, সে হয়তো পারেনি, তাকে থেতলে মেরে দেওয়ার চেষ্টা এরকম করেছে, এরকম একটা মনে হচ্ছে আর কি। এখন পুলিশ তদন্ত করছে, পুলিশের ওপর আমরা ছেড়ে দিয়েছি, পুলিশ তদন্ত করে কি করছে। পুলিশ যদি তদন্ত না করে তাহলে আমরা নিশ্চয়ই রাস্তায় নামব।
বিরোধীরা দাবি করছে যে এখানে কিন্তু একটি রেপের ঘটনা ঘটেছে এবং সেটাকে ধামাচাপা টেস্ট ছাড়াই তাকে
কোনো টেস্ট করা হলো না।
হ্যাঁ, না, টেস্ট রেফার করানো বলতে তাই মাথায় লেগেছে তার, হ্যাঁ, এখন মাথায় লেগেছে, তা মাথায় লেগে এখানে স্ক্যান সেরকম হচ্ছে না আর কি।
রেফার করে দেওয়া হলো।
সেখানে সেটা বর্ধমান করে দেওয়া হচ্ছে, নিশ্চয়ই বর্ধমানেও টেস্ট হবে, বর্ধমানেও টেস্ট হবে না এরকম নয়। টেস্ট করার জন্য আমরাও বলেছি, কিন্তু তাকে বাঁচাতে হবে এবং বাঁচাতে গেলে আগে যদি এখানে টেস্ট করা হয় সেগুলো, তাহলে মনে হয় না কোথাও তাকে বাঁচানো যাবে কিনা। তাকে যত দ্রুত গতি তাকে বাঁচানো যায় পেশেন্টকে, তারপরে তো টেস্ট আমরা নিশ্চয়ই করবো, নিশ্চয়ই আমরা বলবো। আমরা দিশম আদিবাসী গাঁওতা সংগঠন থেকে তাকে বাঁচানোর চেষ্টা করেছি। কখনো এরকম শাসক বিরোধী এরকম ব্যাপারটা নয়, এটা আদিবাসীদের ম্যাটার, আদিবাসীরা ভাবতে দিন, আপনার রাজনৈতিক দলরা আপনারা ঠিক জায়গায় আপনারা থাকুন, আদিবাসীদেরকে ভাবতে দিন।
কটা নাগাদ ঘটেছে ঘটনা?
ঘটনাটা একদম সন্ধে 6টার সময়। রবীন সরেন, দিশম আদিবাসী গাঁওতা প্রেসিডেন্ট।